যে কোনো নির্বাচনে হার জিত রয়েছে, অতএব হারি জিতি সেটা বড় বিষয় নয়। সবথেকে বড় বিষয় হবে যে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, জনগণের যে আশা আকাঙ্ক্ষা এবং তাদের যে ভোটের প্রতিফলন সেটা যাতে আমরা সুষ্ঠুভাবে আগামী দিনে দেখতে পাই। এটা হলো আমাদের আপনাদের কাছে ওয়াদা এবং আপনাদের কাছে প্রতিজ্ঞা। মুক্তবাজার অর্থনীতি অর্থাৎ ফ্রি মার্কেট ইকোনমিতে প্রবেশ করা এবং বাংলাদেশের যে বাজার সেটি আন্তর্জাতিক বিশ্বে সেটিকে উন্মুক্ত করে দেওয়া এবং বিশ্বের অন্যান্য বাজারে বাংলাদেশের যে আমাদের যে উৎপাদন বা আমাদের যে উৎপাদিত পণ্য সেগুলোকে রপ্তানিকরণ সহ বিভিন্ন ব্যবসায়ী বান্ধব পদক্ষেপ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যখন বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, উনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সেই সকল পলিসিগুলো সব তখনই তিনি গ্রহণ করেছিলেন। যার পর আমি মনে করি যে সেই ফাউন্ডেশনের উপর ভিত্তি করে অনেকটা আজকে বাংলাদেশের যে অর্থনৈতিক অগ্রগতি সেটি দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে আমি যদি উল্লেখযোগ্য যে খাত রয়েছে তার মধ্যে আছে গার্মেন্টস, যে আমরা রপ্তানি করার আমাদের যে দ্বিতীয় সবথেকে দ্বিতীয় বৈদেশিক মুদ্রা অর্জনের যে খাত সেটি, এবং প্রথম যে বৈদেশিক সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করি শ্রম রপ্তানি থেকে, সেটিও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে আমরা পেয়েছি। এবং বাংলাদেশের কৃষি খাতের যে ব্যাপক উন্নয়ন, এবং এখানে আমি দেখলাম যে আপনাদের এই বুকলেটটা আমি দেখছিলাম, সেখানে অ্যাগ্রো মেশিনারিজের অনেক একটা বড় ধরনের এই মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ইনভলভমেন্ট রয়েছে। এই কৃষি খাতেও কিন্তু আধুনিকায়ন সহ এই যে আমাদের কৃষিকে মেকানাইজেশন, যেটাকে আমরা বলি অ্যাগ্রিকালচারাল মেকানাইজেশন, এই পদক্ষেপগুলো কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি নিয়েছিলেন। এবং সেই ছবিগুলো আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই যে তিনি চায়নাতে গিয়ে ইরিগেশন অর্থাৎ আমাদের সেচ কাজ কিভাবে, সেচ প্রকল্পগুলো কিভাবে বাস্তবায়ন করা যায়, উন্নয়ন ঘটানো যায়, সেই ধরনের পদক্ষেপ নিয়েছেন। যখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি নির্বাচন করব, তখন আমার মানসিকভাবে আমাকে প্রস্তুতি নিতে, মানসিকভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যে যে কোনো নির্বাচনে হার জিত রয়েছে। অতএব সেই লক্ষ্যে আমি বলবো আপনাদেরকে যে হারি জিতি সেটা বড় বিষয় নয়। সবথেকে বড় বিষয় হবে যে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, জনগণের যে আশা আকাঙ্ক্ষা এবং তাদের যে ভোটের প্রতিফলন সেটা যাতে আমরা সুষ্ঠুভাবে আগামী দিনে দেখতে পাই। এটা হলো আমাদের আপনাদের কাছে ওয়াদা এবং আপনাদের কাছে প্রতিজ্ঞা।
অনেকে যারা থিওরিটিশিয়ান রয়েছেন, তাত্ত্বিক রয়েছেন, তারা বলেন যে অর্থনীতির ঘনীভূত অবস্থাকেই রাজনীতি বলা হয়। তো সেটাকে আমিও মনে করি যে সেটা অনেকাংশেই সত্য। তাই আপনাদের প্রসার যাতে ঘটে, আপনারা যাতে আপনাদের ব্যবসায়িক প্রসার ঘটা মানে আপনাদের মাধ্যমে কর্মসংস্থান হবে, অর্থনীতির চাকা চলমান থাকবে এবং সেটি হলে পরে বাংলাদেশের জনগণের যে দারিদ্র সীমা বা অর্থাৎ যারা দরিদ্র যারা জনগোষ্ঠী রয়েছে সেখানে সেটার পার্সেন্টেজ আমরা কমিয়ে আনতে পারবো এবং আরও উন্নতভাবে আমরা কিভাবে আমাদের এগ্রিকালচার রয়েছে, আমাদের মেশিন টুলস রয়েছে, বিভিন্ন আরও যে ছোট কটেজ ইন্ডাস্ট্রি যেগুলোকে আমরা বলে থাকি, ধোলাই খাল ভিত্তিক, নবাবপুর ভিত্তিক অনেক কটেজ ইন্ডাস্ট্রি রয়েছে যেগুলোকে সরকারিভাবে পৃষ্ঠপোষক করলে আমরা নিজেরাই অনেক কিছু যেগুলো এখন আমদানি করে আনতে হয় ওগুলো আমরা নিজেরাই উৎপাদন করতে পারি। তো সেই ধরনের পরিকল্পনা রয়েছে। আমরা ইনশাল্লাহ আগামী দিনে দেশেই যাতে বিভিন্ন যন্ত্রাংশ, বিভিন্ন যন্ত্রপাতি, গাড়ির পার্টস অথবা গাড়ি অথবা যানবাহন এগুলো যাতে আমরা নিজেরাই উৎপাদন করতে পারি ভবিষ্যতে, সেই ধরনের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যবসায়ীদের সাপোর্ট দেওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করে যাব।